আমরা সবাই জানি সানস্ক্রিন আমাদের ত্বকের জন্য কতটা জরুরি, কিন্তু কোনটা আমাদের ত্বকের জন্য সঠিক? Dot and Key এর এত রকম সানস্ক্রিন, ত্বকের ধরন অনুযায়ী কোনটা আপনি ব্যবহার করবেন আজকের ভিডিওতে আমি শেয়ার করছি তাদের সেরা সানস্ক্রিনগুলোর তুলনা, যাতে আপনি বেছে নিতে পারেন আপনার জন্য কোনটা একদম পারফেক্ট। তাই স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। আশা করছি ভিডিও শেষে আপনি আপনার মন মতো সানস্ক্রিন খুঁজে পেয়ে যাবেন। প্রথম সানস্ক্রিনটা হলো সিকা কামিং ম্যাটিফাইং সানস্ক্রিন, যেটার এমআরপি হলো পাঁচশো পঁচাত্তর টাকা। এবার চলে আসি এর উপকরণের লিস্টে। প্রথমেই আছে নায়াসিনামাইড। এটা ব্রণের দাগকে কম করতে সাহায্য করে এবং তেলতেলে ভাবকে কম করে। সিকা, যেটা অনেক কামিং এবং ইনফ্লামেশন থেকে বাঁচায়। অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে ক্যামোমাইল এবং গ্রিন টিও কিন্তু এর মধ্যে উপস্থিত। আপনার ত্বক যদি তৈলাক্ত বা অয়েলি হয় তাহলে এটা আপনার জন্য। সেন্সিটিভ এবং ইরিটেটেড স্কিনেও কিন্তু এটা ব্যবহার করা যাবে। যেহেতু এর মধ্যে নায়াসিনামাইড এবং সিকা আছে, তাই এটা ব্রণের লালচে ভাব দূর করতে এবং ত্বকের থেকে বিভিন্ন দাগছোপ দূর করতেও ভীষণ উপকারী। দ্বিতীয় সানস্ক্রিন হলো ওয়াটারমেলন কুলিং সানস্ক্রিন।
গরমকালের জন্য এই সানস্ক্রিনটা কিন্তু বেস্ট। ত্বককে একটা কুলিং সেন্সেশন প্রোভাইড করে। এটার মূল্য হলো চারশো ছিয়াত্তর টাকা। এর মধ্যে আছে ওয়াটারমেলন এক্সট্র্যাক্টস, যেটা ত্বকে হাইড্রেশন প্রোভাইড করে। এছাড়াও আছে কিউকাম্বার এক্সট্র্যাক্টস, যেটা একদম রিফ্রেশড ফিলিং দেবে। এছাড়াও আছে হাইলুরোনিক অ্যাসিড, যেটা হাইড্রেশনের একটা হিরো ইনগ্রিডিয়েন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে এর মধ্যে আছে বিটরুট এক্সট্র্যাক্টস এবং ভিটামিন ই। এটাকে অ্যাপ্লাই করার সাথে সাথে ত্বকে একটা ঠান্ডা অনুভূতি প্রোভাইড করবে। এছাড়াও ত্বক একদম হাইড্রেটেড এবং উজ্জ্বল লাগবে এবং তীব্র গরমের জন্য এই সানস্ক্রিনটা কিন্তু বেস্ট। নেক্সট হলো Dot and Key Vitamin C plus E Super Bright Sunscreen. এটার দাম হলো চারশো পঁচানব্বই টাকা। এই সানস্ক্রিনের মধ্যে আছে ব্লাড অরেঞ্জ, যেটা একটা সিট্রাস ফ্রুট, তাই এর মধ্যে আছে ভরপুর পরিমাণে ভিটামিন সি, যেটা পিগমেন্টেশনের জন্য ভীষণ উপকারী। এছাড়াও আছে ভিটামিন ই, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে খুব ভালো কাজ করে যাদের ত্বকে দাগ ছোপের সমস্যা আছে। এছাড়াও যাদের ত্বকে ব্রণের কালো কালো দাগ হয়ে গেছে সেগুলো রিমুভ করতে এটা কিন্তু সাহায্য করবে। এছাড়াও যাদের মুখে ট্যান পড়ে আছে অলরেডি, সেই ট্যানটাকেও এটা রিমুভ করে। নেক্সট সানস্ক্রিন হলো Blueberry Hydrate Barrier Repair Sunscreen. চলে আসি এর উপকরণগুলোর মধ্যে। প্রথমেই আছে ব্লুবেরি এক্সট্র্যাক্টস, যেটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট এবং সুদিং এফেক্ট প্রোভাইড করে। এর মধ্যে পাঁচ গুণ বেশি সেরামাইডস আছে।
যেটা ত্বকের ব্যারিয়ারকে স্ট্রং এবং রিপেয়ার করতে সাহায্য করে। আপনার যদি ড্রাই স্কিন হয়, অর্থাৎ রুক্ষ শুষ্ক ত্বক হয়, এছাড়াও যদি সেন্সিটিভ স্কিন বা উইক স্কিন ব্যারিয়ার থাকে, তাহলে কিন্তু এই সানস্ক্রিনটা আপনার জন্য। ডিপ হাইড্রেশন প্রোভাইড করার পাশাপাশি ত্বকের ব্যারিয়ারকে রিপেয়ার করতে এটা সাহায্য করে। নেক্সট হলো স্ট্রবেরি ডিউ টিন্টেড সানস্ক্রিন। এর মধ্যে আছে স্ট্রবেরি এক্সট্র্যাক্টস, যেটা ত্বককে উজ্জ্বল দেখাতে সাহায্য করে। আছে জিঙ্ক অক্সাইড এবং টাইটানিয়াম ডাইঅক্সাইড, যেটা কিন্তু খুব ভালো সান প্রোটেকশন দেয়। এটা যেহেতু একটা টিন্টেড সানস্ক্রিন, তাই এভরিডে মেকআপ প্রোডাক্ট হিসাবে ওটা তোমরা ইউজ করতে পারো। এটা কিন্তু অনেক লাইট ওয়েট, তাই মনে হবে না অনেক বেশি মেকআপ করে আছো। এই সানস্ক্রিনটা লাগানোর পর ত্বক উজ্জ্বল দেখাবে। এর সাথে সাথে এটা একটা পিঙ্কিশ গ্লো প্রোভাইড করবে। যে কটা সানস্ক্রিন এই ভিডিওতে আমি শেয়ার করেছি সবগুলোরই এসপিএফ ফিফটি। এই প্রোডাক্টগুলোকে তোমরা নাইকা, পার্পল, অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ত্রা সমস্ত জায়গায় এমআরপি এর থেকে অলওয়েজ অফারে পেয়ে যাবে। এছাড়াও Dot and Key-র অফিসিয়াল ওয়েবসাইটেও পেয়ে যাবে। আমি আশা করছি এই ভিডিওটা তোমাদেরকে তোমাদের ত্বক অনুযায়ী সঠিক সানস্ক্রিনটা বেছে নিতে সাহায্য করবে। এর মধ্যে থেকে তুমি কোন সানস্ক্রিনটা ব্যবহার করেছো বা করতে চাও কমেন্টে অবশ্যই আমার সাথে শেয়ার করবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে।